কাশ্মীরে আমরা অনেকে ঘুরতে গিয়েছি, বাচ্চাদের হাতে খেলনা বন্দুক যদি কেউ নিয়ে যায় সেটাও নিয়ে যেতে দেয় না, খুঁজে বার করতে হবে।
কেড়ে রেখে দেয়।
যাদের গাদ্দারির জন্য নিরীহ নাগরিককে খুন হতে হয়েছে তাদেরকে 6 মাসের মধ্যে খুঁজে বার করে বিচার করে প্রয়োজনে ফাঁসিতে টাঙাতে হবে। ভারতবর্ষের মানুষের এটা দাবি করছে। সব থেকে বেশি যদি কোনো জায়গায় সেনা থাকে সেই জায়গাটির নাম যে প্রান্তেই থাকুক না কেন ওই বর্বরগুলোকে খুঁজে বার করতে হবে, তাদেরকে ভারতবর্ষে নিয়ে এসে ভারতবর্ষের আইনে বিচার করে 6 মাসের মধ্যে ওদেরকে শাস্তির ব্যবস্থা।
নাম হচ্ছে কাশ্মীর। করতে হবে,
যাবজ্জীবন নয়, ফাঁসিতে টাঙাতে হবে। কারণ যাবজ্জীবন টাব্যজীবন হলে ও ভাত ডাল যাই খাবে, আমাদের এই ট্যাক্সের টাকা সে অন্ন ধ্বংস করবে, ওকে ফাঁসিতে টাঙাতে হবে। সহমত হবে যে কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই হামলায় কেন হলো, হামলাটাকে আটকানো কেন গেল না, এটাকে আগে আপনাদেরকে জানতে হবে।
মানতে হবে কি ভাই?
হামলা না হয়, হামলা হলে আটকানোর দায়িত্ব কার? কেন্দ্র সরকারের। কারণ কাশ্মীরের নিজস্ব যে পুলিশ আছে, পুলিশের ক্ষমতা তার হাতে নাই। 355 সম্ভবত আর্টিকেল 355 অনুযায়ী এটা কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তর এটাকে কন্ট্রোল করে। পুলিশিং পাওয়ারটা স্টেটের হাতে থাকে না, সেন্ট্রালের হাতে থাকে। যে কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে কিভাবে প্রায় 2 ঘন্টা ধরে এই হত্যাযজ্ঞ চালাতে সক্ষম হলো বর্বরোচিত জঙ্গিরা, এই বর্বরোচিত হামলা চালালো জঙ্গিরা, এটা কটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু সাথে সাথে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে কটা প্রশ্ন তো আমাকে করতেই হবে, যার জবাব suvhendu অধিকারীকে দিতে হবে, যার জবাব অমিত শাহকে দিতে হবে, যার জবাব মোদিজিকে দিতে হবে, যার জবাব ভারত সরকারকে দিতে হবে। সব থেকে বেশি যদি কোনো জায়গায় সেনা থাকে সেই জায়গাটির নাম হচ্ছে, আমরা অনেকে ঘুরতে গিয়েছি, বাচ্চাদের হাতে খেলনা বন্দুক যদি কেউ নিয়ে যায় সেটাও নিয়ে যেতে দেয় না।
নাম হচ্ছে কাশ্মীর।
কিভাবে আসলো, ধর্ম জিজ্ঞাসা করে করে 25-26 জনকে খুন করে আবার গায়েব হয়ে গেল, এটা তো বিশ্বাস করা যাচ্ছে না।
কেড়ে রেখে দেয়।
নিশ্চিতভাবে ডাল মে কুছ কালা হে। তাদের আসার সহযোগিতা কে করলো? যে কাশ্মীরে যেখানে ঘটনা ঘটেছে ওখান থেকে পাকিস্তান বর্ডার 300 কিলোমিটার প্রায়, তাহলে 300 কিলোমিটার দূর থেকে আসলো বড় বন্দুক নিয়ে আমার হিন্দু ভাই, হ্যাঁ হিন্দু ভাইকে ধর্ম দেখে মেরেছে ভাই, এটা কোনো অস্বীকার করার জায়গা নয়, সত্যটা স্বীকার করতে হবে। কিন্তু আসলো হিন্দু ভাইদের ধর্ম জিজ্ঞাসা করলো, গুলি করলো, আবার গায়েব হয়ে গেল। সেই মালগুলো কোথায়? সেই সমস্ত মানবতা বিরোধী, সমাজ বিরোধী, শুধু কাশ্মীরের মানুষের দুশ্মন নয়, প্রতিটা মানুষের তারা দুশ্মন, ওই ভারতবর্ষের তারা শত্রু, তারা কোথায় গেল খুঁজে বার করতে হবে না? কিন্তু তা নিয়ে প্রশ্ন হচ্ছে না। suvhendu বাবু কদিন খুব চিৎকার করছিল যে কাশ্মীরের 26 জন হিন্দুকে মেরেছে, এর জবাব আমাদের নিতে হবে। অবশ্যই কাশ্মীরের কেন 26 জন হিন্দুকে খুন করলে এর জবাব তো suvhendu অধিকারীর দলকেই দিতে হবে। উনি প্রথম দিকে খুব চিৎকার করছিলেন, তারপর থেকে আমরা বলতে লাগলাম যেই মোদিজি হিন্দু খাতরে মে বলে হিন্দুদের ভোট, হিন্দুদেরকে ভোট চাই, হিন্দুরা আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বাঁচাবো বলে ক্ষমতায় আসলো, সেই বিজেপির আমলে কিভাবে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম, কারণ ইতিপূর্বে শিখ হওয়ার জন্য, ধর্মে শিখ হওয়ার জন্য খুন হতে হয়েছে, ধর্মে মুসলমান হওয়ার জন্য খুন হতে হয়েছে, আদিবাসী হওয়ার জন্য খুন হতে হয়েছে, খ্রিস্টান হওয়ার জন্য খুন হতে হয়েছে, দলিত হওয়ার জন্য খুন হতে হয়েছে। কিন্তু এই ধরনের জঙ্গি এসে তুমি হিন্দু কি মুসলমান বেঁচে খুন করার ভারতবর্ষের ইতিহাসে ছিল না। প্রথমে ভারতবর্ষের ইতিহাসে এটাই হলো যে বিজেপির আমলে যে bjp হিন্দুকে সুরক্ষা দেবে বলে ক্ষমতায় আসলো, সেই বিজেপির আমলে কেন আমার 26টা নিরীহ হিন্দু ভাইকে খুন হতে হলো? এর জবাব আমরা সকলে মিলে সর্বপ্রথম suvhendu অধিকারীর কাছে চাইছি, তারপরে পরেই বিজেপির নেতৃত্বের কাছে চাইছি, ভারত সরকারকে বলছি উত্তর আপনাকে দিতে হবে। ভাই, উনি বলেছিল হিন্দুকে বাঁচাবো, আমাকে ক্ষমতা নিয়ে আসো। অনেক হিন্দু ভাই ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসছে, হিন্দু বাঁচলো না মরলো ভাই? এ বলুন, কাদের আমলে মরেছে? বিজেপির আমলে। যে bjp বলেছে হিন্দু বিপদে আছে, আমাকে ভোট দাও, আমি হিন্দুকে বিপদ মুক্ত করব, তাহলে ফেলিওর হয়েছে তো। যখনই এটা বলা শুরু করেছি, suvhendu অধিকারী ওটা বলা বন্ধ করে দিয়েছে যে হিন্দুকে কেন মারা হলো জবাব দাও। প্রশ্ন তো আমরা করব, স্লোগান আমরা তুলব, আমার প্রতিবেশী ভাইকে কেন খুন করলো এর জবাব অপদার্থ সরকারকে দিতে হবে। কেন অপদার্থ সরকারের দায়িত্ব ছিল আটকানোর? যেভাবে আমরা প্রশ্ন তুলছি, এই আপনার এই মহেশতলা থেকে শুরু করে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক যে হিংসার ঘটনা ঘটলো, এর সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। কারণ এই ধরনের না ঘটনা ঘটে তার জন্যই তো পুলিশ প্রশাসন। তাহলে পুলিশ প্রশাসন নাকে তেল দিয়ে কি ঘুমাচ্ছিল? একটা দাঙ্গার মতো পরিস্থিতি হয়ে গেল কিভাবে? ঠিক যেভাবে আমরা মহেশতলার ঘটনার জবাবদিহি করছি রাজ্য প্রশাসনকে, যা জানতে চাইছি, momota_benarji র কাছে জানতে চাইছি, ঠিক একইভাবে আমরা দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করছি, জানতে চাইছি, উত্তর দিতে হবে কিভাবে কাশ্মীরের পেহেলগাঁওতে ওই ধরনের অ্যাটাক হলো। আপনারা জানেন যে আপনার সমীর গুহ নামে একজন আমাদের পশ্চিমবাংলার তিনজনকে খুন করেছিল। তার মধ্যে আমি একজনের বাড়ি গিয়েছিলাম, তার কাছে গিয়ে তার ফ্যামিলির সাথে কথা বলেছি। কথা বলে জানতে পারলাম প্রায় 2 ঘন্টা পরে ফোর্স এসেছে তাদেরকে উদ্ধার করতে। তাহলে 2 ঘন্টা পরে ওখানে ফোর্স কেন আসলো? যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, 2 ঘন্টা টাইম লাগলো কেন? হয় আমাদের ফোর্সের কাছে খবর যায়নি, আর নালে আমাদের ফোর্সকে আসতে দেয়নি, আটকে দিয়েছে। তাহলে এটা খুঁজে বার করতে হবে, তদন্ত করতে হবে কে আমাদের ফোর্সকে আটকালো, তদন্ত করতে হবে কাশ্মীরের বর্ডার থেকে 300 কিলোমিটার দূরে কিভাবে ওই জঙ্গিগুলো আসলো, গাদ্দার কারা, কোন গাদ্দারদের সহযোগিতা নিয়ে ওরা ওই বর্ডার পার করে ভারতবর্ষের জমিনে 300 কিলোমিটার ঢুকে আমার 26টা নিরীহ নাগরিককে খুন করে আবার গায়েব হয়ে গেল। ওই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে না? আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি ভারত সরকারের কাছে, খুঁজে বার করতে হবে যাদের গাদ্দারির জন্য নিরীহ নাগরিককে খুন হতে হয়েছে, তাদেরকে 6 মাসের মধ্যে খুঁজে বার করে বিচার করে প্রয়োজনে ফাঁসিতে টাঙাতে হবে। ভারতবর্ষের মানুষের এটা দাবি করছে। সাথে ওই সমস্ত জঙ্গিগুলো কোথায় গেল যারা আসলো, ধর্ম দেখে গুলি করলো, খুন করলো, আবার গায়েব হয়ে গেল? তারা যদি পাকিস্তানে যায়, আফগানিস্তানে যায়, বাংলাদেশে যায়, বা দাদু হয়ে গেছে কে জানেন তো? কে? ট্রাম্প দাদু। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ভক্তদের দাদু। ওই দাদুর কোলে উঠে বসে থাকলো পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, ওই বর্বরগুলোকে খুঁজে বার করতে হবে, তাদেরকে ভারতবর্ষে নিয়ে এসে ভারতবর্ষের আইনে বিচার করে 6 মাসের মধ্যে ওদেরকে শাস্তির ব্যবস্থা।
খুঁজে বার করতে হবে, করতে হবে।
যাবজ্জীবন নয়, ফাঁসিতে টাঙাতে হবে। কারণ যাবজ্জীবন টাব্যজীবন হলে ও ভাত ডাল যাই খাবে, আমাদের এই ট্যাক্সের টাকা সে অন্ন ধ্বংস করবে, ওকে ফাঁসিতে টাঙাতে হবে। সহমত তো নাকি? কিন্তু এটা bjp কেন বলছে না? bjp এই আমার 26টা ভাইয়ের লাশকে নিয়ে ওরা রাজনীতি করার চেষ্টা করছে। প্রথম ওরা অপদার্থ, ওরা ব্যর্থতার জন্যই আমার দেশের নাগরিককে খুন হতে হলো। আর এই ব্যর্থতাকে ওরা মানে মানতে হবে ওদেরকে, একটা ওদের ট্যালেন্ট আছে bjp-র, ওদের প্রত্যেকটা ব্যর্থতাকে ওরা এমন ভাবে মার্কেটিং করে, ওটা ওদের ভোটের ক্ষেত্রে লাভ করিয়ে দেয়। ব্যর্থ হলো ওদের ফোর্স, মানে সেন্ট্রাল ফোর্স আটকাতে পারেনি, কিন্তু ওটাকে নিয়ে এমন ভাবে মার্কেটিং করছে ভোটে ওরা প্রভাব ফেলবে। ঠিক 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, মনে আছে আপনাদের? মনে আছে? তখনও হই হই করেছিল, 6 বছর হতে চলছে, এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়নি। মানে কি, কে 300 কিলো বিস্ফোরক নিয়ে এসে আমার 40টা সেনাকে শহীদ করলো, আধা সামরিক বাহিনীর লোক জওয়ানকে শহীদ করলো, এখনো তার তদন্ত শেষ হলো না। এটা তদন্ত কবে শেষ হবে বলতে পারছি না।
কিন্তু আমাদেরকে আওয়াজ তুলে যেতে হবে, প্রশ্ন করতে হবে যে তুমি বলেছিলে হিন্দুকে বাঁচাবো বলে ক্ষমতায় আসলে, আর হিন্দুরাই তোমার আমলে আক্রান্ত কেন? এর জবাব তোমাকেই দিতে হবে, কারণ তুমি হিন্দুকে বাঁচাবার কথা বলেছিল। আর আমার রাজ্যে ফিরে আসুন, মুসলমানকে বাঁচাবার স্বপ্ন দেখিয়েছিল 2011 সালের আগে, ওয়াকাফ সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে, চাকরিতে মুসলমানরা বৃদ্ধি পাবে, মুসলিম মহিলারা এম্পাওয়ার হবে, স্বাবলম্বী হবে, মুসলিম ছেলেপুলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, অনেক গল্প শুনিয়েছিল। আজকে 14 বছর এই সরকারটা চলছে, আপনারা অনেক বুথের মানুষ আছেন, আস্তে আস্তে দেখছিলাম মাইক তো অনেক দূরে লাগিয়েছে, ঠিক কাজ করেছো, অনেকে ভয়ে আসতে পারে না, ঠিক কাজ, দারুণ কাজ করে, বুদ্ধিমানের কাজ করেছে অ্যাডভোকেট। অ্যাডভোকেটকে আমি ধন্যবাদ জানাবো, একটা বুদ্ধিমানের কাজ করেছে। আরে উকিল সাহেবদের তো বুদ্ধি একটু বেশি হয় আমাদের থেকে, তাই না? তো এইটা খুব ভালো কাজ করেছে। অনেকে ভয়ে আসলে চমকাবে ধমকাবে, ও বাজারে বসেই শুনছে যে ভাইজান দিচ্ছে, ওখানে হাসছে মনে মনে, ঠিক কাজ করছে। তো বাজারের মানুষ শুনছে। তো 2011 সালের আগে কি বলেছিল? মুসলমানরা বিপদে আছে, মুসলমানকে আমি বিপদ থেকে উদ্ধার করবো, আমাকে ভোট দাও। মুসলমানরা ভোট দিয়েছে, বিপদ থেকে উদ্ধার হয়েছেন? হলে বলবেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনারা এত মার্কেটে মাইক আছে, আপনার এলাকায় নতুন বুথে একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে, কেউ বলতে পারবেন? উল্টে পশ্চিম বাংলায় 8,500 স্কুল বন্ধ হতে চলেছে। 8,500 স্কুল বন্ধ হলে ক্ষতি কার হবে? আসবার সময় মাছ বাজার দেখছিলাম, ওই মাছ বাজারে যারা মাছ বিক্রি করে তার ছেলের হবে, যে টোটো চালাই, অটো চালাই, সবজির দোকান, চায়ের দোকান, মায়েরা যারা গরিব মানুষ, যারা আর্থিকভাবে দুর্বল, মাসে 1000 টাকা 1200 টাকা লক্ষ্মীর ভান্ডার আমরা নিচ্ছি, গরিব বলেই তো নিচ্ছি নাকি? বড় লোক হলে নিতাম কি? তাদের ছেলেদের ভবিষ্যৎ ধ্বংস হবে, কারণ এরাই ছেলেপুলেরাই তো প্রাইমারি স্কুলে যায়, আপার প্রাইমারি থেকে বড় লোকের ছেলেরা পড়ে, সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। তাহলে এই 8,000 8,500 স্কুল বন্ধ হলে ক্ষতি কার হবে? গরিব মানুষের হবে। আর 8,500 স্কুল যেগুলো বন্ধ হচ্ছে, সেখানে দেখুন ম্যাক্সিমাম মাইনরিটি এলাকা, দলিত এলাকা, আদিবাসী এলাকায় নমশূদ্র ভাইরা যেখানে বেশি থাকে, যেখানে আদিবাসী ভাইরা বেশি থাকে, যেখানে মুসলমান ভাইরা বেশি থাকে, ক্ষতি কার করছে? গরিব মানুষের করছে। 2011 সালের আগে গল্প দেখিয়েছিল মুসলমান বিপদে আছে, ক্ষমতায় নিয়ে আসো, মুসলমানকে বিপদ উদ্ধার থেকে উদ্ধার করব। উদ্ধার তো দূরের কথা, মুসলিম মহল্লাতে পাড়ায় পাড়ায় মাতাল চাষ করে দিয়েছে। ভুল বলছি নাকি? মদের দোকান লিগাল ইললিগাল বুথে বুথে হয়ে গেছে, স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বুথে বুথে হয়নি, বুথে তো দূরের কথা, অঞ্চলে হয়নি। তা আমাদেরকে ভাবতে হবে, একজন হিন্দু ভাইদের বোকা বানাচ্ছে আর অন্যজন মুসলমান ভাইদের বোকা বানাচ্ছে। একজন বোকা বানিয়ে ভারত দেশ চালাবার দায়িত্ব নিয়েছে, আর একজন বোকা বানিয়ে রাজ্য চালাবার দায়িত্ব নিয়েছে। যখন ওই হিন্দু মুসলমান বুঝে যাবে এদের খেল, এদেরকে একদম টেনে নামিয়ে দেবে। তবে বুঝতে পেরে যাচ্ছে কিন্তু, কারণ যে জীবনে ব্যাটে হাত দেয়নি, ব্যাট বলে হাত দেয়নি, ক্রিকেট খেলেনি, সে এখন আইসিসির টপ পোস্টে বসে গিয়েছে।
আর আপনার পাড়ার হিন্দু ভাই যাকে স্বপ্ন দেখাচ্ছিল 2014 সালের আগে, তুই আমাকে ভোট দে তোকে আমি বিপদ থেকে উদ্ধার করব, তার ব্যবসা তলনিতে চলে যাচ্ছে। এই সামনে মাছ বাজার আমি পার করে এলাম তো নাকি, মাজারের আশপাশটায় মার্কেট আছে তো, খোঁজ নিয়ে দেখুন বা আপনারাই বলুন না, যত দিন যাচ্ছে আপনাদের বিজনেসের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে, এটা বলুন আপনারা। পিছন দিকে যাচ্ছে বিজনেস, আমি দায়িত্ব নিয়ে বলছি। এখন খাটতে হচ্ছে বেশি, শ্রম বেশি দিতে হচ্ছে, মজুরি কম পাচ্ছেন। একটা সময় যে ব্যবসাটা ছিল এখন তার আরো কম্পিটিশন বেড়ে গেছে, এখন লাভ কম হচ্ছে, সময় বেশি দিতে হচ্ছে। ভুল বলছি নাকি আমি? কিন্তু দেখুন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে বলেছিল 2014-তে। আমি মুসলমানদের পাটটা রেখে দিচ্ছি, আমি হিন্দু ভাইদের পাটটাতে আসি আগে। তো বলুন, আপনার পাড়াতে বা এখানে অনেকে আছে, রাম কাকার ছেলেটা 2014 সালের আগে যে অবস্থায় ছিল, এখন দেখুন তার থেকে খারাপ অবস্থায় চলে গেছে। আর অমিত শাহজির ছেলেকে দেখুন, জীবনে ব্যাট বলে হাত দেয়নি, আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে, এই হিন্দুকে বাঁচাতে এসেছিল। আমার পাড়ার হিন্দুটা ক্রমশ পিছিয়ে যাচ্ছে, আর যে নেতা হিন্দুকে বাঁচাতে এসেছিল সেই নেতার ছেলের ব্যবসায় 15,000 গুণ বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তাহলে হিন্দুকে বাঁচাবার নামে নিজের বিজনেসটাকে ঠিক এগিয়ে নিয়ে চলে গেল। আর 2011 সালের আগে আমাদের প্রিয় প্রাণ প্রিয় চোখের মণি, আর যা পারবে সব লোক লাগিয়ে দিচ্ছ, লাগাও। যখন বলবে বুঝবে চাচা বেলা হলে, বুঝতে পারছেন না এখন কি করছে? ধর্মনিরপেক্ষ দেশ, কোন ধর্মের মানুষকে এইভাবে কাজ করা যায় না। এখন উনি জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠাচ্ছে। এবারে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ এটা। কালকে কোনো মুখ্যমন্ত্রী যেতে বলে কুরবানির গরুর গোশ বাড়িতে বাড়িতে পাঠাবো, এটা মেনে নেবে কি? উচিত হবে? হবে কি? কোনোদিন হবে না এটা। কারণ কুরবানির গরুর গোশ সবাই পছন্দ করে না, অনেকের ধর্মীয় বিশ্বাস এর কথা বলবো না, ধর্মে অনেক চর্চা আছে, বিতর্ক আমি যাব না। অনেকে গোমাংস খায় না, কারণ ওটা একটা ধর্মীয় ব্যাপার থাকে। আবার কুরবানি দিলে পাঠালে আরো বেশি ব্যাপার, ধর্মীয় ব্যাপার, তাই নেওয়া যাবে কি? কেউ উচিত হবে কি? ঠিক যেমন ওটা উচিত হবে না, তাহলে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন বিভিন্ন ধর্মের মানুষ পশ্চিমবাংলায় বাস করে, আপনি প্রত্যেকের বাড়িতে প্রসাদ পাঠাচ্ছেন কি করে? বুঝতে পারছেন না? এই ব্যর্থতা ঢাকার জন্য এই কাজ করছে, ব্যর্থ হয়েছে। 2011 সালের আগে পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিকের মাথা পিছু 12,000 টাকা ঋণ ছিল, আর 2025 সালে প্রত্যেকটা নাগরিকের মাথার উপরে 60,000 টাকার বেশি ঋণ হয়ে গেছে। ও কালকে তো ক্ষমতা থেকে চলে যাবে, বাংলাটাকে ধ্বংসের দিকে কে নিয়ে যাচ্ছে? এবার আপনি বলবেন আপনার মাথা ঋণ কেন? আমের বয়ে গেছে বাড়লো ঘোড়ার ডিম, আপনি জানেন না এই দামের মালের দাম বাড়বে, ওখান থেকে ঋণ মুকুব করানোর জন্য তোলা হবে। অর্থাৎ আপনি সরষার তেল কিনবেন আজকে 100 টাকা কিলো, কালকে 150 টাকা হয়ে যাবে, কারণ এই যে 50 টাকা তুলছে হয়তো ঋণ মুকুব করবে। তাহলে ক্ষতি কি হবে?
আপনারা হবে। 2011 সালের আগে গল্প দেখিয়েছিল হিন্দু মুসলমান বিপদে আছে, মুসলমানরা ঢালাই ভোট দিল। মুসলমান কি বিপদ মুক্ত হয়েছে? আপনারা বলুন, বিপদ মুক্ত হয়েছেন? আরো বেশি বিপদের দিকে চলে যাচ্ছে। এখন তো মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেবে বলছে, আর রাজ্য সরকার বলছে বরঞ্চ উল্টে কি বলছে, যে পশ্চিম বাংলায় প্রতিবাদ করবে আমি তার থেকে বড় শত্রু আমার থেকে আর কেউ হবে না। উল্টে আমার বিপদে পাশে দাঁড়ানো তো দূরের কথা, আমাকে যে বিপদ।